ভাইয়া, আমি একজন HSC 25 ব্যাচের শিক্ষার্থী, আমার 2 মাস পর পরীক্ষা, আছি একটা মহা ঝামেলায়। এই মুহূর্তে সবাই বলতেছে রিভিশন রিভিশন, সব জায়গা থেকে শুনতেছি এখন নাকি রিভিশন দেওয়ার সময়, সবাই বলতেছে রিভিশন করার জন্য, পরীক্ষার আছে 2 মাস, কিন্তু ভাই আমার সিলেবাসই তো শেষ হয় না, আমার সিলেবাসই তো অনেকটা বাকি, তাহলে আমি কি করব, আমার কি করণীয়, সেটার সুন্দর একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আচ্ছা দেখো, তোমাদের যাদের সিলেবাস শেষ হয় না, আমি জানি তোমরা যারা এই ভিডিওটি দেখছো, আমার মনে হয় তোমাদের মধ্যে 90% শিক্ষার্থী আছো যারা এখন এই সিলেবাস শেষ করতে পারো নাই, অথবা এমনও আছো যে বেশিরভাগ শিক্ষার্থী সিলেবাস শেষ হয় নাই, কারো হয়তো 30% শেষ হয়েছে, কারো হয়তো 40%, কারো একটু বেশি 50%, বা কারো একটু ভালো হলে 70 বা 75% শেষ হয়েছে, কিন্তু কারো কিন্তু এখনো পুরোপুরি সিলেবাস শেষ হয় না। কিন্তু এই সময়টা কিন্তু রিভিশনেরও সময়। দেখো পরীক্ষার আছে 2 মাস, এখন থেকে তুমি যদি রিভিশন না করো তাহলে কিন্তু ওই পরীক্ষার আগে গিয়ে একটা টেনশন, একটা হতাশায় পড়ে যাবা। তখন যদি পরীক্ষার আগে যখন রিভিশন করতে যাবা তখন দেখবা যে অনেক কিছুই পারতেছো না, ভুলে যাচ্ছ, নতুন মনে হচ্ছে। তাহলে কি করতে হবে? এখন থেকে রিভিশন করতে হবে। কিন্তু তোমার তো সিলেবাসও শেষ হয় নাই, তাহলে কি করবা? আচ্ছা দেখো, তোমার প্রথম কাজ হচ্ছে তুমি একটা লিস্ট বানাবা। কিসের লিস্ট বানাবা? তুমি প্রত্যেকটা বিষয়ের জন্য এমন একটা লিস্ট বানাবা যে কোন কোন বিষয়ে তোমার কোন কোন টপিকগুলো এখনো পড়া হয় নাই। ধরো বাংলা দ্বিতীয় পত্রের কথা বলছি, এখানে দ্বিতীয় হবে বাংলা দ্বিতীয় পত্র। ধরো হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে তোমার উচ্চারণ, সমাস, উপসর্গ, প্রবন্ধ রচনা, পত্র, সংলাপ, সারাংশ, সারমর্ম। আমি জাস্ট নমুনা দিয়েছি এখানে, আমি জাস্ট এখানে নমুনা একটা লিস্ট দিয়েছি, হ্যাঁ, যে তোমার এই টপিকগুলো শেষ হয় নাই, এগুলো এখনো বাকি আছে। দেখো এমন তো না যে তুমি কিছুই পড়ো নাই, তোমার মোটামুটি পড়া কিন্তু আছে বা মোটামুটি পড়তেছো, হয়তো তুমি মানে 30% বা 40% শেষ করেছো বা 50% শেষ করেছো, কিন্তু কিছু টপিক তো পড়েছো। আচ্ছা, যেগুলো পড়েছো সেগুলো তো পড়েইছো, যেগুলো পড়ো নাই সেগুলোর একটা লিস্ট করবা। এটা আমি জাস্ট বাংলা দ্বিতীয় পত্র দেখালাম। তুমি সকল বিষয় ইংরেজি, আইসিটি বা অন্যান্য যে বিষয়গুলো আছে, গ্রুপ সাবজেক্ট, প্রত্যেকটা বিষয় এরকম লিস্ট করতে হবে। এতে করে যেটা হবে, তুমি বুঝতে পারবা যে তোমার কোন কোন অংশগুলো পড়া হয়েছে, কোন কোনগুলো পড়া হয় নাই। অর্থাৎ তোমার বাংলা ধরো দ্বিতীয় পত্রের কত পার্সেন্ট সিলেবাস তুমি শেষ করতে পারছো, কত পার্সেন্ট শেষ করতে পারো নাই, এই হিসেবটাকে বের করবা। দেখো ভাই, এখন কিন্তু আন্দাজে গদ বাঁধা পড়াশোনা করলে হবে না, খুব ক্যালকুলেট করে পড়াশোনা করতে হবে, কারণ পরীক্ষার কিন্তু একেবারে সন্নিকটে তুমি চলে আসছো, তাই না? খুব বেশি সময় কিন্তু হাতে নাই। তাহলে কি করতে হবে? আমাদেরকে লিস্ট করতে হবে যে আমার কোন টপিকগুলো পড়া হয়েছে, কোন টপিকগুলো পড়া হয় নাই। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তারপর তোমার দ্বিতীয় কাজ হচ্ছে, ধরো তুমি হচ্ছে দৈনিক 10 ঘন্টা পড়াশোনা করো। আচ্ছা, সেটা কম বা বেশি হইতে পারে, হয়তো তুমি এর চেয়েও বেশি পড়তে পারো, 15-16 ঘন্টাও পড়তে পারো, কেউ হয়তো এর চেয়ে কম পড়ো, তবে এর চেয়ে কম কিন্তু পড়িও না, 10 ঘন্টা প্লাস কিন্তু লাগবে। ধরো তুমি হচ্ছে 10 ঘন্টা পড়াশোনা করো, এই 10 ঘন্টার 70% অর্থাৎ 7 ঘন্টা তুমি হচ্ছে নতুন টপিক পড়বা, নতুন টপিক পড়বা, আর বাকি ধরো 3 ঘন্টা তুমি হচ্ছে রিভিশন করবা, যে টপিকগুলো তোমার পড়া হয়েছে সেটা রিভিশন করবা। দেখো এইভাবে যখন তুমি তোমার দৈনিক রুটিনটা সেট করবা যে নতুন টপিক প্লাস রিভিশন, এতে করে কি হবে জানো?
ওই যে ধরো তুমি সিলেবাস শেষ করার পর যখন আবার নতুন করে রিভাইজ করতে যাবা পরীক্ষার আগে, তখন দেখবা যে তোমার কাছে সবগুলো টপিক নতুন লাগতেছে না, মানে তুমি তো রেগুলার রিভিশন করতেছো, রেগুলার রিভাইজের উপরে আসো, তাই না? তোমার কাছে ওই পরীক্ষার আগে একটা বোঝা হবে না, একটা বার্ডেন হবে না। অন্যথায় তুমি যদি কেবল নতুন টপিকেই পড়ে যাও রেগুলার, হ্যাঁ, তোমার সিলেবাস কিন্তু এমনিতেও পরীক্ষার আগে শেষ হবে না। আমাদের এটা স্বাভাবিক, আমাদের সিলেবাস কখনো শেষ হয় না, তাই না? পরীক্ষার আগেও দেখবা সিলেবাস শেষ হয় না, ঠিক আছে? অন্যথায় তুমি যখন হচ্ছে নতুন টপিক শুধু পড়েই যাবা পড়েই যাবা, ওই পরীক্ষার 10-15 দিন বা 20 দিন আগে মনে হবে এখন রিভাইজ করতে হবে, রিভিশন করতে হবে। যখন রিভিশন করতে যাবা তখন দেখবা কিরে ভাই সবগুলো টপিক নতুন লাগতেছে, মনে হয় এটা জীবনেই পড়ি না, এরকম মনে হবে। অন্যথায় তুমি যদি এভাবে এখন থেকেই চালিয়ে যাও যে 70% সময় তুমি নতুন টপিক পড়বা আর বাকি 30% সময় হচ্ছে তুমি যে টপিকগুলো পড়ে ফেলছো সেগুলো আবার পড়বা, রিভিশন করবা, এতে করে সেটার একটা সমন্বয় ঘটবে। আরেকটা কাজ করতে হবে ভাই, আরেকটা জিনিস তোমাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, রিমাইন্ডার দিয়ে দিতে চাই। এই যে আমি এটা দেখালাম তোমাকে যে রিভিশন প্লাস নতুন টপিক এটা পড়বা, যেটাই করো না কেন মনে রাখতে হবে, মনে রাখতে হবে তোমাকে 31 মের মধ্যে সিলেবাস শেষ করতেই হবে। যদি এর আগে শেষ করে ফেলতে পারো, আমি জানি অনেকে আছে কেন হয়তো 90% সিলেবাস অলরেডি শেষ, হয়তো আর 10-12 দিনের মধ্যে পুরো সিলেবাস শেষ হয়ে যাবে। অনেকে আছো যে সিলেবাস পুরোটাই কিন্তু শেষ করা আছে, কিন্তু বেশি আবার অনেকে আছো যাদের সিলেবাস এখনো 20 বা 25% বা 30% বা 50% শেষ হয়েছে। নানা প্রকারের শিক্ষার্থী তোমরা আছো, যেই প্রকারের থাকো না কেন এটা তোমাকে আমি বলবো, সতর্ক করিয়ে দিব, তুমি হচ্ছে 31 মে এর মধ্যেই পুরো সিলেবাস শেষ করে ফেলো, ঠিক আছে? সিলেবাসটার বাকি রাখো না। দেখো এই আজকে হচ্ছে 18 এপ্রিল, 18 এপ্রিল থেকে 31 মের মধ্যে এখনো 43 দিন সময় আছে। এই 43 দিনের মধ্যে যেভাবে হোক সিলেবাস শেষ করতে হবে। ভাই তুমি বলতে পারো ভাই আমার অনেক সিলেবাস বাকি আছে। ভাই অনেক সিলেবাস বাকি থাকলে তুমি 10 ঘন্টা পড়তা, তুমি হচ্ছে এটা 12 ঘন্টায় কনভার্ট করো, তুমি এটাকে 14 ঘন্টায় কনভার্ট করো, তোমার তো আলটিমেট সিলেবাস শেষ করতেই হবে। সো এটা 31 মের মধ্যে করতে হবে। কেন? এই যে এখানে বাকি 25 দিন, এখানে 1 মে থেকে যে তোমার 25-26 জুন যে পরীক্ষা, 25 জুন পর্যন্ত, এই যে 25 জুন, এখানে একটা ফাইনাল রিভিশন লাগবে। এটা হবে একেবারে ফাইনাল একটা রিভিশন, বুঝতে পারছো? যদি এই ফাইনাল রিভিশন দেওয়ার জন্য 25 দিন সময় না রাখো তাহলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না, বুঝতে পারছো? তাহলে তোমার সিলেবাস যত পার্সেন্টই শেষ হোক না কেন, তুমি 31 মের মধ্যেই বাকিটা শেষ করার চেষ্টা করো, সর্বোচ্চ চেষ্টা করো। যদি 10 ঘন্টায় না হয় 12 ঘন্টায় নাও পড়ার টাইম, 12 ঘন্টায় না হলে 14 ঘন্টায় নাও। সারাদিন পড়াশোনা নিয়ে ভাবো কিভাবে সহজভাবে সিলেবাস শেষ করতে পারবা, এই চিন্তাটাই সারাদিন মাথায় রাখো, ঠিক আছে? তাহলে আমার বিশ্বাস তুমি ভালো করতে পারবা। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে একটু মনে করিয়ে দেই, আমাদের I campus academics থেকে কিন্তু এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি চলমান, এবং আমরা কিন্তু আমাদের চ্যাম্পিয়ন কোর্সে 31 মে 31 মের মধ্যেই সিলেবাস শেষ করব, ঠিক আছে? আমরা এখন ধুমিয়া ক্লাস নিচ্ছি, সামনে থেকে আরো বেশি একদিনে তিনটা চারটা করে ক্লাস নিব, যেহেতু সিলেবাস শেষ করতে হবে। সো তোমরা যারা এখনো আমাদের এই কোর্স এনরোল করো নাই, আমাদের কিন্তু ইবিআই কোর্স আছে, আমাদের কিন্তু মানবিকের গ্রুপ সাবজেক্টের কোর্স আছে। ইবিআইটা হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটির জন্য, এটা সকল শাখার, মানবিক, ব্যবসা শিক্ষা বা বিজ্ঞানের হও না কেন, সকল শাখার জন্য। আর এটা শুধু মানবিকের গ্রুপ সাবজেক্ট, যারা শুধু মানবিকের আছো তাদের জন্য, ঠিক আছে? প্রত্যেকটা কোর্সের কোর্স ফি হচ্ছে 1000, কিন্তু যারা মানবিকের আছো তোমরা কিন্তু চাইলে দুইটাতে একসাথে ভর্তি হইতে পারবা 1790 টাকায়। কেমন? যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলা, এগুলাতে যোগাযোগ করবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। আরেকটা জিনিস মনে রাখবা, তোমাকে 31 মের মধ্যে সিলেবাস শেষ করতেই হবে, আর বাকি সময়টা যাতে তুমি ফাইনাল রিভিশন করতে পারো, ঠিক আছে? সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।